আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো কর্মব্যস্ততার মধ্যে যেহেতু সকালটা কাটে, আর আমরা যে মায়েরা যাদের বাচ্চারা স্কুলে পড়ে, আমাদের সকালের সময়টা এত ব্যস্ত থাকে, এত তড়িঘড়ির মধ্যে থাকে, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো সকালের দিকে আমি সবজি রান্না করে নিলাম, সাথে লাল চালের ভাত বসিয়েছি রজামণি বাবার জন্য, আর মেয়ের জন্য আটা রুটি ছেঁকে নিলাম। চেষ্টা করি মেয়েকে সকালে আমি একটু নাস্তা খাইয়ে দেওয়ার জন্য, আর এদিকে ডিম সিদ্ধ করতে দেবো আমাদের সবার জন্য, আর মেয়েরটা আমি স্কুলে আজকে টিফিনে দিয়ে দেবো। তো চেষ্টা করি বাসা থেকে সবসময় খাইয়ে দেওয়ার জন্য, কারণ লং টাইম যেহেতু স্কুলে থাকে, তো ডিম যেহেতু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ অ্যাড করে দেবো। আমার আব্বু আমাকে বলতেছিল যখন ডিম সিদ্ধ করব তখন যাতে একটু লবণ দিয়ে দিই, তাহলে কি ডিমটা পারফেক্টভাবে ছিলে ছিলা যায় আর কি, একদম খোসা ছাড়িয়ে নেওয়া যায়। আর এই তো আমি এখানে মেয়ের জন্য টিফিন তৈরি করেছি নুডলস। আর এই টিফিন বক্সটা আমার রজামণি তার মামুনির কাছ থেকে গিফট পেয়েছিল যখন ও ছোটো ছিল। তো এটার মধ্যে যেহেতু ওকে স্কুলে টিফিন দিয়ে দিই, আর অনেক লং সময় যেহেতু গরম থাকে এই টিফিনটা, আর এই ব্যাগটা সবসময় আমি ইউজ করি, ব্যাগটার মধ্যে দিলে কি আর একটু বেশি গরমের তাপটা থাকে আর কি, ঠান্ডা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই তো টিফিন যেহেতু রেডি হয়ে গিয়েছে, আর আমি সকালের নাস্তাটাও টেবিলে দিয়ে দিয়েছি অলরেডি। আর মেয়ের ব্যাগ, পানির বোতল টোতল সব কিছু গুছিয়ে নিয়েছি। আমরা যারা কর্মব্যস্ততার মধ্যে যে মায়েরা সকালের দিকটা কাটাই, তারা বুঝি আমাদের ব্যস্ততাটা কত বেশি। সংসার এক হাতে, বাচ্চার স্কুলে নিয়ে যাওয়া, তাকে টিফিন খাইয়ে দেওয়া। তো এই তো মেয়ের টিফিন আমি রেডি করে যেহেতু দিয়েছি, আর সকালের নাস্তাটা যেহেতু খাইয়ে দেবো সবজি দিয়ে ভাজি, এটা আমি নিজেই খাইয়ে দেবো। সবজিটা ওরকমভাবে একদমই পছন্দ করে না, তারপরে চেষ্টা করি একটু হেলদি, কারণ লং টাইম যেহেতু স্কুলে থাকে। আর এই তো ডিমটা পারফেক্টভাবে ছেলা হয়েছে, লবণ দেওয়াতে একদম খোসাটা এত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তো এই তো মেয়েকে রেডি করে দিয়েছি। সে খুব রাগ হয়ে আছে তার বাবা কেন রেডি হচ্ছে না, আজকে তার বাবা তাকে স্কুলে নিয়ে যাবে। তো বাবাকে বলল যে তুমি তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো। মেয়েকে বিদায় করে দিয়ে আমি পেপার নিলাম, পেপারটা একটু চোখ বুলিয়ে নেব, হেডিংগুলো পড়বো আর কি, কারণ পেপারটা আমি সকাল নাস্তা খাওয়ার পরে আর কি হ্যাঁ পেপারটা দেখি। তো এই তো একটু বসে হেডলাইনগুলো পড়বো। এদিকে সকালে নাস্তা খাওয়া যেহেতু হয়ে গিয়েছে, আমি কড়া করে একটা কফি তৈরি করেছি মালাই দুধ চা দিয়ে আর কি। আমার কাছে বেশ ভালো লাগে এই দুধ চাটা, তার সাথে একটু কফির প্যাকেট দিয়েছি ফ্লেভারের জন্য। তো এই তো দুপুরে রান্না বাড়া সব কিছু সেরে মেয়েকে স্কুল আনতে গিয়েছি, আজকে আমার ডিউটি পড়েছে আনার জন্য। বাসা থেকে বের হয়ে এত হযবরল রাস্তার মধ্যে প্রচুর ভিড় আর জ্যাম ছিল, আমার তো পুরো মাথা নষ্ট যে কিভাবে যাব, কিভাবে, গাড়ি তো একদম নড়তেছে চড়তেছে না, সারা রাস্তা একদম ব্লক মারা ছিল। এই তো বাসায় আসার পরে রজামণির বাবা আমাদের জন্য একটা চকলেট কেক এনেছে, সরি চকলেট কেক না, আইসক্রিম কেক। আর খেতে দারুণ ছিল, ইয়াম্মি, খুবই লোভনীয়। মেয়ের জন্য যেহেতু এনেছে, আমার ওরকম একটা আইসক্রিম বেশি একটা পছন্দ না, আমি ঠান্ডা যত এড়িয়ে চলার চেষ্টা করি। আর এটা হলো সবেদা, থাইল্যান্ডের আমার বড় ননাস তার ছাদের বাগান থেকে আমাদের জন্য নিয়ে এসেছে। তো এটা যখন ছিলে খেয়েছি, এত মিষ্টি, চিনির মতো মিষ্টি ছিল, অমৃত, মানে একদম ফরমালিন মুক্ত যেটাকে বলে আর কি। তো আমরা সবাই মিলে কেটে খেলাম আর দারুণ হয়েছিল। তো খাওয়ার সময় ওরকমভাবে আর ভিডিও তৈরি করতে পারিনি, কারণ খুবই লোভনীয় ছিল, নিজেকে এটা থেকে আর দূরে রাখতে পারতেছিলাম না। আর সবাই মিলে যেহেতু খেয়েছি, আর আমি এটা দানাগুলো রেখে দিয়েছি, চারা উঠাবো। সন্ধ্যার পরে মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছি, মেয়ে পড়তেছিল আর আমি তার পড়াগুলো চেক করতেছিলাম। আমার এই তো সারাদিনের ব্যস্ততার মধ্যে আমার মেয়ে আমার সাথে জড়িয়ে আছে এখানে। আল্লাহ হাফেজ।